লোকসভায় দাঁড়িয়ে নিজের কেন্দ্রের গঙ্গা ভাঙন সমাধানের জন্য কথা বলতে শোনা গেছে সাংসদের মুখে। দক্ষিণ মালদা লোকসভার সাংসদ ঈশা খান চৌধুরী রবিবার মানিকচক ব্লকের গঙ্গা ভাঙন কবলিত এলাকা ভূতনি হিরানন্দপুর জিপি, উত্তর চান্দিপুর ও দক্ষিণ চান্দিপুর গ্রাম পঞ্চায়েত পরিদর্শন করেন। কথা বলেন এলাকাবাসীদের সঙ্গে।
বাদল করে করে নৌকাতে আছি, বাদল করে করে। হ্যাঁ, ওই ভাঙাতি সব দেখে আসলাম হেঁটে হেঁটে। তারপরে ওখান থেকে নৌকাতে চলে আসলাম। হ্যাঁ, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর, বরবিশালা। এগুলো সব আছে হিরানন্দপুর। হ্যাঁ, ভালো।
এরকম হওয়ার কারণ হচ্ছে যে উত্তর চণ্ডীপুর দিয়েই জলটা ঢুকছে। আজকে এই বন্যাটা হতো না, এই বন্যাটা একমাত্র দায়ী হচ্ছে আমাদের এখানকার।
বুঝলেন? আর যদি বছর আমাদের এই দুর্দশা গভর্নমেন্ট করে দিল, বুঝতে পারলেন? আজকে আমাদের এত ফসল পানি নষ্ট হলো, সেই ক্ষতিপূরণটাকে দিতে পারবে? আজ আসবে, একটা তিরপাল দেবে, একটা ঘর পাবে, একটা ঘর পাবে না। হ্যাঁ, একজন পাবে, একজন পাবে না। কাকে 1 কেজি চিড়া দেবে, কাকে হাফ কেজি গুড় দিবে, কেউ পাবে, কেউ পাবে না। তো এই সব দিয়ে কি বাঁচানো যাবে? আমাদের যে কোটি কোটি টাকা নয় ছয় হলো, সেটাকে পূরণ করে দেবে? হ্যাঁ?
খুবই খারাপ, প্রায় বন্যার জল ঢুকেছে, প্রায় 5000 পরিবার এফেক্টেড আছে গোটা ভূতনি। আমরা ঘুরলাম আজকে হিরানন্দপুর জিপি, উত্তর চণ্ডীপুর এবং দক্ষিণ চণ্ডীপুর জিপি গুলোতে। সমস্যা হচ্ছে হিরানন্দপুর, ওখানে জল ঢুকছে, ওখানে একটা ভাঙন হয়েছে। আমরা বারবার প্রশাসনকে বলেছি, ইরিগেশন দপ্তরকে বলেছি, ডিএমকে জানিয়েছি। এমন 6 মাস আগে আমি আর এমএলএ সাহেব ওই স্পটে ঘুরেছি, আমরা বললাম যে আগামী দিন আবার বন্যা আসবে, ভাঙন হবে, আপনারা প্রিপেয়ার থাকুন। আমরা অবাক হয়ে গেলাম যে ওখানে মাত্র একটা 100 মিটার গ্যাপ আছে, মাত্র 100 মিটার। ওটা আরামসে শুকনোর সময় ওরা বস্তা দিতে পারতো। কত ওয়ার্নিং পেয়েছে, কতবার আমরা ওয়ার্নিং পেয়েছি, কত সাধারণ মানুষ বলেছে ইরিগেশন দপ্তরকে, ডিএমকে যে আগামী দিন আবার ভাঙন হবে, আপনারা অ্যাকশন নেন, কিন্তু করেনি কিছু। তার জন্য ওদের দায়। আজকাল যে ভূতনি যেভাবে ফ্লাডিং হয়ে গেছে, বন্যা ভাঙন হচ্ছে, এটা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের দায়।
ডিএম, এখানে ইরিগেশন দপ্তর কি করছিল এতক্ষণ? কি করছে? 3 সপ্তাহ ইরিগেশন দপ্তর বোট নিয়ে ঘুরছে, লঞ্চ নিয়ে ঘুরছে। আমার সঙ্গে দিল্লি আমার পার্লামেন্ট চলছিল, পার্লামেন্ট এই বিষয় গঙ্গা ভাঙনের বিষয় এবং ভূতনি আমি দুবার তুলেছি পার্লামেন্টে। আমি বলেছি কেন্দ্র সরকার যে আপনাকে পুরো টাকা দিতে হবে, যেভাবে ইউপিএ সরকার দিত টাকা, যেভাবে ইউপিএ সরকার গোটা গঙ্গা, মালদা এবং মুর্শিদাবাদ দেখতো, আমাদের ইউপিএ সরকার বড় বড় কাজ করতো, আপনার এই যে পাথরের কাজ এবং ওইগুলো জিও টিউবের কাজ, ওইগুলো কাজ আর হচ্ছে না, খালি বস্তার কাজ হচ্ছে। আর পাবলিকের বলার কথা হচ্ছে এইগুলো বস্তা তো দু নম্বরই কাজ হয়, সবাই জানে, কিন্তু ওই ব্যাপার নয়। আমাদের সবচেয়ে বড় কমপ্লেন, টাইমে কেন ফেলেনি? এখানে কোনো ক্ষমা নেই। কেন আমি জিজ্ঞাসা করি ইরিগেশন দপ্তরকে, ডিএমকে, আপনাদের অনেক ওয়ার্নিং আমি নিজে দিয়েছি, ওয়ার্নিং আমাদের এমএলএ সাহেব নিজে আমরা কয়েকবার জানিয়েছি প্রশাসনকে যে আপনারা ভূতনিকে দেখুন, ঠিকভাবে অ্যারেঞ্জমেন্ট রাখুন, বন্যা হবার আগে, ভাঙন হবার আগে কোনো অ্যারেঞ্জমেন্ট করেনি। তার জন্য আজকে তাদের দায়। আজকাল বিভিন্ন মানুষের বাড়ি ডুবে গেছে, বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে, কে টাকা দেবে, কে কম্পেনসেশন দিবে? এত বড় মানে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে? কি সরকার দিবে? সরকার কেন এগুলো জিনিস দেখেনি? সরকার কি ঘুমিয়ে আছে? রাজ্য সরকার কি ঘুমিয়ে আছে? কেন্দ্র সরকার কি ঘুমিয়ে আছে? এখানে ভূতনি মানুষ যেভাবে সাফার করছে, যেভাবে মানে ডুবে যাচ্ছে জলের মধ্যে, কি করছে এই দুই সরকার? আমি জবাব চাই, আমি জবাব নিব, কারণ এটা প্রিভেন্টেবল ছিল। এখানে যদি, আবার বলছি, যদি ঠিক সময় আমাদের সরকার এখানে নজর দিত, এই ঘটনা আজকে হতো না, এভাবে জল ঢুকতো না। আমরা দক্ষিণ চণ্ডীপুরে আছি, দক্ষিণ চণ্ডীপুর তো গঙ্গার পাশে নাই, তবুও ওখান থেকে জল এসছে দক্ষিণ চণ্ডীপুর, আর এখানে বিরাট বন্যা হয়েছে, মানুষের বাড়ি ফ্লাডিং হয়েছে, রাস্তা আপনারা দেখেছেন, রাস্তা ডুবে গেছে, বাড়ি ডুবে গেছে, ফসল ডুবে গেছে।